হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি ভালো আছি। Ranu vlogs-এ সবাইকে আর একবার welcome. আর এখানে আমি ডিম দেখালাম, ডিম বার করেছি ফ্রিজ থেকে। আর এখানে ফুলকপি কেটে নিয়েছি। আর এদিকে চচ্চড়ি করব ফুলকপির ডাঁটা দিয়ে। আর এখানে আলু কেটে নিয়েছি। তারপরে একটু সবাই মিলে চাউমিন খাওয়া দাওয়া করে নিলাম, সকালের টিফিন করে নিলাম। তারপরে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে তেলটা দেওয়া হয়ে গেছে আর ফুলকপি ছাড়া হয়ে গেছে। ফুলকপিটা ভালো করে ভেজে নেব লাল লাল করে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর আলুতে দেখিয়েছি আগে, আর আজকে হবে ডাল।
এখানে আলু কাটা আছে, এখানে পেঁয়াজ কাটা, রসুন কুচি, ওখানে ডাল আছে।
আর এখানে আমি রসুন আর মশলা করে রেখেছি।
আর এদিকে আমি একটা চচ্চড়ি করবো, ওই জন্য রেখেছি। আর এখানে আমি ফুলকপিটা ভেজে নিয়েছি। আর এদিকে আছে এখানে ডিম সেদ্ধ, ডিমটা সেদ্ধ করে রেখেছি, এখন ছুলে নেব।
তারপরে এদিকে ডিমটা সেদ্ধ করে ঠান্ডা হওয়ার জন্য জল ছেড়ে দিয়েছি বেসিনে। প্রেশারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি হাঁসের ডিম, ডিম ফুলকপি আলু দিয়ে তরকারি।
আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব, তুলে রাখবো বালতিতে।
চলো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপরে আমি ফুলকপিটা ভাজা উঠিয়ে উঠিয়ে নেওয়ার পরে আমি ডিমটা ভেজে নেব।
ডিমটাকে এবার আমি ভেজে নেব, এটাকে এবারে উঠাবো, দিয়ে তারপরে এটাকে ভেজে নেব।
ফুলকপিটা এবার উঠিয়ে নেব। তারপরে ডিমটা ছেড়ে দেবো তেলে। দেখতেই পেলেন আমি ডিমটাকে এবার লাল করে ভেজে নেব। ডিমটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তারপরে আমি ওই তেলের মধ্যেই জিরা আর শুকা লঙ্কা তেলে দিয়ে দেবো।
এবার আমি তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর জিরা,
সেটা লাল হয়ে পুড়ে গেছে, লাল হয়ে লাল হয়ে গেছে। তারপরে দিয়ে দিব আমি আলুটা ছেড়ে দেবো। আলুটা ছেড়ে দিলাম।
আলুগুলোকে ছেড়ে দিলাম,
আলুটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব।
এটাকে এবার লাল করে ভেজে নেব।
আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি একটু পেঁয়াজ দিয়ে দেবো,
তারপরে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তারপরে একটু সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিব, কারণ পেঁয়াজটা সেদ্ধ হওয়ার জন্য।
সামান্য একটু লবণ দিব পেঁয়াজটা সেদ্ধ হওয়ার জন্য।
এই যে আমি লবণটা দিয়ে দিলাম, একবারেই লবণটা দিয়ে দিয়েছি।
একবারেই দিয়ে দিলাম লবণটা, পরে আর দেবো না।
এবার আমি হালকা আঁচে দিয়ে দিব, হালকা আঁচে ভেজে নেব।
পেঁয়াজটা গলে গেছে, তারপরে হলুদ দিয়ে দিলাম।
তারপরে হলুদটা দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি আপনাদেরকে।
হলুদ দিয়ে এবার মশলাটা দিব।
হলুদটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
মশলা বেটে রেখেছি আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজ না, আদা রসুন লঙ্কা জিরে। এবার আমি মশলাটা দিয়ে দিব।
তারপরে দেখতেই পাচ্ছেন হলুদটা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে।
এবার এই যে মশলাটা দিয়ে দিলাম।
তারপরে মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিব।
মশলার সঙ্গে মশলার এই বাটিটা ধুয়ে একটু দিয়ে দিব।
এই যে জল দিয়ে দিলাম।
এটা মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
এটা আবার ভালো করে কষিয়ে নিব মশলা মশলাটাকে।
এটা হচ্ছে তরকারি ফুলকপি, ডিম, আলু দিয়ে তরকারি।
দেখতেই পাচ্ছেন আমার মশলাটা অনেকটা প্রায় লাল হয়ে গেছে।
গোয়েন্দা কাবালান দিয়ে দিব, জলের টাকা নিতে এসছে তো তাই বললাম। আর এদিকে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছেন। এবার আমি কপিগুলোকে দিয়ে দেবো।
তারপরে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, তারপর ফুলকপিটা দিয়ে দিলাম। এই যে দেখছেন আমি একটা একটা করে উঠিয়ে দিচ্ছিলাম, কারণ এক হাতে মোবাইল ছিল তো ক্যামেরাটা ছিলাম।
কপিগুলো দিয়ে আবার ভালো করে আবারও কষিয়ে নেব।
তারপরে সব কিছু দিয়ে দিলাম ফুলকপি এক একে করে, সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপরে এখানে একটা টমেটো দিয়ে দিলাম।
টমেটোটা দিয়ে দিলাম, এটা আবার আবার ভালো করে কষিয়ে নেব।
টমেটোটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে।
এবার আবার ডিমটাও দিয়ে দিলাম।
তারপরে মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি ডিমটাকেও দিয়ে দিলাম। ডিমটাকে দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমার ফুলকপিগুলো গলেই গেছে, জল দেওয়া না সত্ত্বেও আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরে জল দিয়ে দিলাম আমি ভাজা। তারপরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কী সুন্দর ফুটে গেছে আমার ডিমের ঝোল। ঝোল করবো না, একটু গায়ের গায়ে লাগা যেভাবে যেরকম তরকারি হয় সেই রকম আমি এখানে জল দিয়ে দিচ্ছি। কী সুন্দর ফুটে গেছে, কালারটা দারুণ এসেছে কাঁচা লঙ্কার।
তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে আমি নামিয়ে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার ডিমের ঝোল হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। চলো।